মেয়েদের উদ্দেশ্যে একটাই কথা, দেখেন আপনারা চেহারার পিছনে না দৌড়াইয়া মানুষের মনটা দেখুন, মানুষটার রূপটা না দেখে মনটা দেখুন। আমি মোহাম্মদ রাকিব শিকদার। আসলে হচ্ছে কি, আমি ছোটবেলা থেকেই, মানে আমি যখন হাই স্কুলে পড়ি তখন দেখতাম যে আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই প্রেম করতেছে। হ্যাঁ, আমাদের ক্লাসের ভিতরে শুধুমাত্র আমরা 3 থেকে 4টা ছেলে প্রেম করতাম না, এরকম টাইপের ছিলাম। কারণ আমি কারো কাছে যাব বা কোনো একটা মেয়ে আমাকে দেখবে, একটা কথা বলবে, আমি মনে কষ্ট পাবো বেশি। আমি আমার চেহারা নিয়ে, আমার রূপ নিয়ে, বা আমি যে একটু কালো, আমি একটু শুকনা, এই টাইপের কথাগুলো যখন বলে তখন আসলে কষ্টটা বেশি লাগে। তো আমার আসলে কষ্ট লাগতো, কষ্ট লাগলে আমি আমার নিজের ভিতরে ধরে রাখতাম, কিন্তু আমি কারো কাছে প্রকাশ করতাম না। তো এরপরে হচ্ছে আমার এখন গত বছর আমার বাবা মা অনেক প্রেশার দেয় যে কেন বিয়ে করবে না। তো আমার বাবা মা, আমার ফ্যামিলি ভাবতো কি যে আমিও কোনো রিলেশনে আছি, হয়তো বা এই জন্য আমি বিয়ে করতে চাচ্ছি না। তো আমার ফ্যামিলি এরকম বলছে আমাকে যে তুমি যদি কারোর সাথে রিলেশন করো তো আমাদের বলো। আমি বলছি মা, আমি কারোর সাথে কোনো রিলেশনে নাই। তো এরপরে একটা প্রস্তাব আসে আমাদের বাড়িতে। তো আমার মা বলে যে দেখো তুমি মেয়েটা দেখো, দেখলেই তো বিয়ে হয় না, তুমি দেখো কথা বলো। তো আমি আগে যাই মেয়েটা দেখতে। তো মেয়ের সাথে কথা হয়, কথার পরিপ্রেক্ষিতে বলি যে দেখেন আমি এরকম চেহারা, আমি কালো মানুষ। তো আমাকে তখন বলে যে কোরআনের অক্ষর কালো, কালো জগতের আলো, এই টাইপের কথাগুলো বলে, অনেক কথা। তো এরপরেও আমি তাকে বলি যে দেখেন আপনি একটু সময় নেন, হ্যাঁ আপনি সময় নেন, চিন্তা ভাবনা করেন আপনার জীবন। তো সুন্দরভাবে বিয়েটা হয় আমাদের, অনেক মোটামুটি আনন্দ হয়, বা পারিবারিকভাবেই আয়োজন ছিল মোটামুটি মাশাআল্লাহ ভালোই একটা আয়োজন ছিল। এবং এলাকার ভিতরে এমন আমি প্রথম যে কোনো গিফট ছাড়া বিয়ে করছি, মানে আমাদের বিবাহ অনুষ্ঠানে কোনো গিফটের কোনো প্রথাই ছিল না।
ও, আপনি গিফট নেন নাই?
আমি সবাইকে বলছি আমার জন্য দোয়া করবেন, আর কিছুই না। এইরকম আগেই নিষেধ করে দিয়েছি যে আমার জন্য দোয়া করবেন সবাই, কেউ কোনো কিছু আনবেন না, টাকা পয়সা বা কোনো আমরা এরকম কোনো টেবিলও করি নাই, যেটা গ্রামের টেবিল করে টাকা পয়সা কালেকশনের জন্য, আমরা এরকম কোনো টেবিলও করিনি।
মানে সবাইকে আগে গিফটের জন্য মানা করে দিয়েছিলেন?
তো এছাড়া হচ্ছে মানে আমার গায়ে হলুদটাই হয়েছে 6 বার। একটা ছেলের হয়তো বা একবার হয়, দুইবার হয়, আমার 6 বার হয়েছে। মানে আমার আত্মীয় স্বজন মানে আমাকে এতটা ভালোবাসে। তো বেশ কিছুদিন মোটামুটি ভালোই সুখের সংসার আমাদের কাটতেছিল। তো এখন এমন একটা পর্যায়ে চলে আসছে, মানে আমার ওয়াইফ সে কথায় কথায় আমাকে খোঁটা দিচ্ছে, আমার চেহারা ডাকাতের মতো, সে আমাকে দেখলে ভয় পায়। আমি প্রথমেই তাকে বলে নিয়েছিলাম যে দেখেন আপনি আমার চেহারাটা এরকম, 2 মাস, আমার 2.5 মাসের সংসার টোটাল।
এটা বিয়ের কতদিন পর?
তো এখন মেয়ে আমাকে বলতেছে যে আমি দেখতে কুৎসিত, ডাকাইতের মতো, আমার ব্যবহার খারাপ, মানে মূল সমস্যাটা হচ্ছে আমার চেহারা।
এখন আমার যে জীবন, আমার জীবনটা কেন এরকম হবে? আমি তো তাকে জোর করে বিয়ের জন্য প্রস্তাব দেই নাই বা ফোর্স করি নাই তাকে যে আপনি আমাকে বিয়ে করুন। আমাকে বিয়ে করে দেন আমাকে সবকিছু মানে আমাকে ব্যবহার করে যদি আমাকে এই একটা অবস্থায় ফেলে দেয়, এখন আমার বউ চাচ্ছে যে সে আমার সাথে সংসার করবে না।
ডিভোর্স কি দিয়ে দিয়েছে?
ডিভোর্স দেয়নি, তারা ডিভোর্স দেওয়ার জন্য উঠে পড়ে লেগে গেছে। আর আমার ওয়াইফের সাথে ঈদের পর থেকে আমার কোনো যোগাযোগই নাই। তারা আমার সিমটা পর্যন্ত খুলে রাখছে, আমি যে সিমটা দিছিলাম আমার ওয়াইফকে, সে সিমটা পর্যন্ত খুলে রাখছে। এবং মেয়ে ডিরেক্ট আমাকে বলছে তুই আমাকে তালাক দে। একটা মেয়ে তালাক শব্দটা আসলে কি আমার কাছে স্বপ্নের মতো, এটা আমি উচ্চারণ করবো জীবনে, এটা আমি কখনো ভাবতেও পারি না বা কল্পনাও করতে পারি না। দেখেন আমার জীবনটা কিভাবে নষ্ট হয়ে গেল। আমি এত সুন্দর মতো একটা আয়োজন করে একটা বিয়ে করলাম, আমি এই সমাজ আমাকে বিয়ে দিল, আমার বিয়ের অনুষ্ঠান করলো, এখন আবার এই সমাজের মানুষই চাচ্ছে কি মেয়ে পছন্দ করতেছে না, না ডিভোর্স দিয়ে দাও। আর এখন আমার এই অবস্থায় আমি কি করব, যেটা আমি দিশেহারা হয়ে যাচ্ছি। আমি পারতেছি না আমার বউকে ধরে রাখতে, আমি কন্টিনিউসলি ঘুমাতে পারতেছি না, যে আমি লাস্ট কবে ঘুমাইছি আমি ভুলে গেছি। সে এমন একটা প্রথম তাদের সাথে একটা ভালো এত সম্পর্ক, রাত 3টা 4টা 5টা 6টা 7টা 8টা, মানে সারা দিন সারা রাত তার সাথে কথা ছিল। সে অডিও কলে ভিডিও কলে তার সাথে কথা বলতাম। আর এখন তার সাথেই আমি, সে আমার নাম্বারটা পর্যন্ত খুলে রেখে দিছে এবং আমাকে ইমো থেকে ব্লক করে দিছে, হোয়াটসঅ্যাপ থেকে, ফেসবুক থেকে, তার সাথে টোটালি কোনো সম্পর্ক নাই আমার। এবং ভবিষ্যতে আদৌ ভবিষ্যতে হবে কি হবে না সেটা নিয়ে আমি এখন চিন্তিত। এই মুহূর্তে যে আমার কি করা উচিত আসলে আমি ওইটাই ভেবে পাচ্ছি না। আসলে আমি রাতে ঘুমোতেই পারতেছি না। আমার ওয়াইফের ওই কথাগুলো না আমার রাতে যখন কানে বাজে তখন আমার ঘুমটা নষ্ট হয়ে যায়, সারা রাত জেগে থাকি আমি, কিছুই করার নেই। আর এখন এমন একটা অবস্থার ভিতরে আছে, সে আমাকে মুক্তি দিবে কি সে দিবে না, এটা নিয়েও আমি এখন কনফিউজ, যে তাদের কি করবে সে, তার পরবর্তী পরিকল্পনা কি, ওইটা নিয়ে একটা মাথার ভিতরে একটা চিন্তা থাকে আমার। আর এই যে দাগটা, কলঙ্কের দাগটা আমার কবে লাগবে, এই দাগটা কি লাগবে কি লাগবে না, এটা কি আমাদের কি আমার ওয়াইফকে কি আমি ফিরে পাবো কি পাবো না, সেটা নিয়ে আমি একটা কনফিউজ, মানে বর্তমানে একটা হতাশাগ্রস্ত অবস্থা কাটাচ্ছি আমি। মেয়েদের উদ্দেশ্যে একটাই কথা, দেখেন আপনারা চেহারার পিছনে না দৌড়াইয়া মানুষের মনটা দেখুন, মানুষটার রূপটা না দেখে মনটা দেখুন।